ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি খড়দার একদম উত্তর পশ্চিম কোণে গঙ্গার ধার বরাবর ছাব্বিশ শিব মন্দিরে। খড়দায়ের জমিদার বাড়ি বিশ্বাস বাড়ি প্রতিষ্ঠিত ছাব্বিশ শিব মন্দির। আসলে লোকে খড়দা সম্বন্ধে বলতে গেলে ভাবে শ্যামের মন্দির আর ওই রহড়া খড়দা স্টেশনের পূর্ব প্রান্তে রামকৃষ্ণ মিশন, তা নয়। খড়দার আনাচে কানাচে ইতিহাস পরতে পরতে জড়িয়ে রয়েছে। ছাব্বিশ শিব মন্দির একটা প্রতিটি ঘরেই শিবলিঙ্গ রয়েছে, কিন্তু এখানে রোজ নিত্য পুজো হয় না, অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। বিশ্বাস পরিবার যে পরিবার এখানে এই ছাব্বিশটা শিব মন্দির কেন করেছিলেন, কি জন্য করেছিলেন, সেটা যদি বলতে হয় তার দীর্ঘ ইতিহাস। আসলে বাংলা সাহিত্যের ইতিহাসে এবং রামকৃষ্ণ কথামৃতেতে খড়দাহের উল্লেখ বারবার আছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল থেকে সেই লবণের ব্যবসা থেকে নিয়ে জুট মিল শিল্প নগর সভ্যতা গড়ে উঠেছিল নদীকেন্দ্রিক খড়দার গঙ্গার ধারের এই পুরনো খড়দা বিশ্বাস পরিবার। আঠেরোশো উনচল্লিশ সালে আমি একটু শিব মন্দিরগুলো লিঙ্গগুলো শিবলিঙ্গগুলো ধরার চেষ্টা করছি, দেখা যাক। একটু আগে এক পশলা বৃষ্টি হয়েছে। যে কথা বলছিলাম যে ব্রিটিশ আমলে আঠেরোশো উনচল্লিশ সালে তৎকালীন ব্রিটিশ সরকারের পররাষ্ট্র বিভাগের আধিকারিক ডাক্তার সুরেন্দ্রনাথ সেনের ভারতবর্ষ গল্প থেকে জানা যায়, শিবলিঙ্গগুলো ধরার একটু চেষ্টা করছি, সেই গল্প থেকে পত্রিকা থেকে জানা যায় কলকাতার সম্ভ্রান্ত যে জমিদার পরিবারগুলো ছিল তার মধ্যে রামহরি বিশ্বাসের উল্লেখ পাওয়া যায়। কে এই রামহরি বিশ্বাস? রামহরি বিশ্বাসের পিতা স্বর্গীয় শিবচন্দ্র দাস ছিলেন হাওড়ার সাঁকরাইলের লোক। আসলে তারা দাস পদবী, কিন্তু বিশ্বাস উপাধি উপার্জন করেছিলেন ওই রামহরি বিশ্বাসের পিতা শিবচন্দ্র, এবং তিনি ছিলেন আলীবর্দী খাঁর নবাব আলীবর্দী খাঁর মুন্সির পদে ছিলেন। নবাব আলীবর্দী খাঁ শিবচন্দ্র দাসের কাজে সন্তুষ্ট হয়ে তাকে কয়েকটি গ্রাম দান করেন এবং প্রভূত সম্পত্তি দান করেন। এবং শিবচন্দ্র দাসের পুত্র হচ্ছে রামহরি বিশ্বাস। রামহরি বিশ্বাস তার মায়ের চান করার জন্য সেই সময় আঠেরোশো উনচল্লিশ সালে, তার আগে পরে ঘাট নির্মাণ করেছিলেন, যেটা বীরঘাট নামে পরিচিত। পরবর্তীকালে এটা বাবুঘাট খড়দহের। আমরা সেই বীরঘাটে চলে এসেছি। রামহরি বিশ্বাস তার মায়ের গঙ্গাচানের জন্য এই ঘাটটি তৈরি করেছিলেন উনিশশো আঠারোশো উনচল্লিশ সালে এবং পরবর্তীকালে তার প্রাণকৃষ্ণ বিশ্বাস তার পুত্র রামহরি বিশ্বাস চোদ্দটি করেছিলেন। পরবর্তীকালে তার তার পরবর্তীকালে তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস আরও বারোটি মন্দির করেছিলেন এবং পরে কথা বলছি পরে কথা বলছি ছাব্বিশটি মন্দির করেছিলেন। সেই বীরঘাটে আমরা রয়েছি বীরঘাটে আমরা রয়েছি গঙ্গার একদম টলটলে জল। এখানে মায়ের গঙ্গা স্নানের জন্য রামকৃষ্ণ রাম হরি বিশ্বাস গঙ্গা দিয়ে টলটলে জল জোয়ারের এই বীরঘাট খড়দার বাবুঘাট নামে পরিচিত এক ঐতিহাসিক জায়গা।
আপনি কোথায় থেকে?
খড়দার অবহেলায় পড়ে আছে এবং স্বাধীনতার পর থেকেই এটাই বাবুঘাট বীরঘাট। স্বাধীনতার পর থেকেই কোনো সরকারি এই ঘাট এবং এই মন্দিরের ঠিক মতন রক্ষণাবেক্ষণ বা নিত্য পুজো হয় না। যদি ধ্যান দিত তাহলে কিন্তু খড়দা একটা ঐতিহাসিক জায়গা, একটা হেরিটেজ জায়গা হতো, একটা বিখ্যাত জায়গা হতো, প্রচুর দোকানপাট ব্যবসা বাণিজ্য হতো। এ কথা বলার অপেক্ষা রাখে না।